সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, অনেক সকাল এখন। এই রান্নাঘরের থেকে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। এখনও কালকের ভিডিও এডিটও হয়নি, কিছুই হয়নি। এবার এই ঘরগুলো পুছবো, ঘরগুলো পুছতে টাইম লাগবে, এতগুলো ঘর বারান্দা সব কিছু পুছে আসতে টাইম লাগবে। চলো ওইগুলো সেরে ফেলি। নোংরা গাড়ি এখনও আসেনি, সব গুছিয়ে রেখেছি। রান্নাঘরের কাজ কম থাকে, রান্নাঘরের কাজগুলো সব সারা হয়ে গেছে। এবার এদিকের কাজগুলো করি। সব বাসন টাসন, গ্যাসের স্ট্যান্ড ট্যান্ড সবই পরিষ্কার হয়ে গেছে, সব গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো, যখন যেই কৌটো খালি হয়, ওই যে চাল আনে যখন, চালগুলো ওই ড্রামে ঢালার পর না যেটা এক্সট্রা থাকে, এই যে ড্রামে ঢালার পর যেটা এক্সট্রা থাকে সেটাই কৌটো কৌটোতে ঢালে। এই কৌটোগুলো খালি হয়েছে, কৌটোগুলো ধুয়ে রাখলাম। আর ওখানে একটা চায়ের কৌটো খালি হচ্ছে, ওটাও ধুয়ে রাখলাম। ওটার মধ্যে চিনি রাখবো। এই চিনির কৌটোটা না নষ্ট হয়ে গেছে, এই যে চিনির কৌটোটা নষ্ট হয়েছে, চিনির কৌটোটা চেঞ্জ করবো। এগুলো সব তাক টাকগুলো সব রোজকার রোজ আমি মুছি পরিষ্কার করি। ঠাকুর ঘর থেকে আসলাম, অনেক বেলা হয়ে গেছে আজকে, অনেক বেলা। আজকে ভিডিওটাও ছাড়তে দেরি হয়েছে। রান্নাঘরে, ওই রান্নাঘরে ঢোকার আগে এগুলো অনেক কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। দেখো মায়ের সবজি বানানো হয়ে গেছে। এখানে থোর, নুন হলুদ, নুন হলুদ দিয়েছে এখানে, নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ,
আর এখানে আছে কুমড়ো, ডাঁটা, ঝিঙে, আলু, পটল আছে মা নাকি, সব দিয়ে একটা রসা হবে।
কুমড়ো, ডাঁটা, ঝিঙে, আলু। না
আর এখানে উচ্ছে আলু ভাজা করবে এটা,
না না, এটা থোড়ের মধ্যে দেবো, আর ওটা উচ্ছেটা ভাজা দেবো।
ও এই আলুটা থরে দেবে আর উচ্ছেটা ভাজা হবে। এই আজকে গোপালের মেনু। এই আমার চা রয়েছে, তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ডালিয়া। এই যে দেখো ডালিয়া করেছি, তা ওই ডালিয়া থেকে গেল, কর্তামশাই খেলো, আমি খাবো, থেকে গেল। দেখি সন্ধ্যাবেলায় পারলে খাবো। আর এখানে কৌটো কিছু ধুয়ে রেখেছি, ডালিয়া নিয়ে নিয়েছি, এবার ডালিয়াটা খাবো। এতক্ষণ ফোনে কথা বলছিলাম, যার জন্য তখন তখন আমি ভয়েস দিতে পারিনি, নাহলে তো সে ফোনটাও করা হবে না। ওইগুলো পরে ভয়েস ওভার দেবো, না ফোনটা আগে সেরে নিই। এখন এই ডালিয়াটা খেয়ে নিই। আজকে তো আমাদের ভেজ, মঙ্গলবার ভেজ খাই। তরমুজ এনেছে আজকে তোমাদের দাদা ভাই, তরমুজটা পুরো সাদা জানো, পুরো ধরে ফেলে দিলাম।
বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু সব দিয়ে সেদ্ধ ডালিয়া, ফোড়ন না, এমনি সেদ্ধ। খেয়ে নি। আমি এখানে পটল কেটে নিয়েছি, সর্ষে পটল করব। পটলটা ধুয়েছি কবার, ভিজিয়ে রাখবো তাও। পটল তো কত রকমের বিষাক্ত রাসায়নিক সার থাকে, খাওয়া উচিত না, ভিজিয়ে রাখি আমি অনেকক্ষণ। আর এখানে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছি, সর্ষের গুঁড়ো, ধনে পাতা, আর এগুলো বাটবো। এই লঙ্কাটা, লঙ্কাগুলো শুকিয়ে গেছে, পাকা পাকা লঙ্কাগুলো, এগুলো শুকিয়ে গেছে, এই লঙ্কাগুলো বেটে দেব। খুব একটা ঝাল নেই লঙ্কাগুলো, খুব একটা ঝাল নেই। মাসি শাশুড়ি ফোন করলো, জামাই ফোন করলো, কর্তামশাই গেছে ওই মাসি শাশুড়ি বাড়ি। কালকে দেওর চলে যাচ্ছে আমেরিকায়, আবার আসবে কিছুদিন পর, ওর কাজ আছে এখানে দেওরের। এটা একটু বেটে নিই, বেটে নিয়ে পটলটা ভেজানো থাক, ভিজিয়ে রাখি। এখন এগুলো বেশি না ধুয়ে না ভিজিয়ে না খাওয়া উচিত না, এমনিতেই তো রোগে রোগে সব ভর্তি। মা বলেছিল তো রান্না করতে হবে না, তা রান্না করতে হবে না। কর্তামশাই বলেছিল তেল পটল, আমি তেল পটল না সর্ষে পটল করবো, তা বললাম না ঠিক আছে করো তাহলে সর্ষে পটল, ওই জন্য সর্ষে পটলটা করছি। আর মা কালকের ইয়ে আছে, চাল কুমড়ো ঘন্ট আছে, তারপরে মিক্সড সবজি একটা ভাজা আছে, সেগুলো রয়েছে। আবার দেখো আজকেও করবো, আজকে সেই ঝিঙে কুমড়ো ডাঁটা, কাটোয়ার ডাঁটা সব দিয়ে একটা তরকারি করছে। আর এই আর একটা কি করছে দেখলাম, হ্যাঁ তরকারি আর কি দেখলাম দেখো দেখালাম তোমাদের, ঠিক আছে দেখাবো এখন, চা দেয় দেখাবো এখন। শুকায়নি এই কৌটোটা, চায়ের কৌটো দেখো, এটাতে চিনি লাগবো। এই কৌটোগুলো আনে না, এই কৌটোগুলোতে আমি আবার ঘুরিয়ে ফিরিয়ে রাখি। তাহলে কি কৌটোটাও চেঞ্জ করা হলো, ভালো লাগলো, ভালোও লাগে তাই না। হলুদটা ঢালি, এটাও একটা মধুর কৌটো, মধু আনতো এটা। এখন তো বড় ইতে আনে, এই যে এখন এগুলোতে আনে বড়। এটা শেষ, এটা খালি, এই এই যে এটাতে হয়। পটলটা সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। পটল ভাজতে কিন্তু অনেক টাইম লাগে। আর এখানে এই সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সর্ষের গুঁড়ো, সেই সর্ষের গুঁড়ো একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা কিছু বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে কষাচ্ছি, মানে ওটা ভাজছি।
ওরে বাপ রে বাপ, কি ছেলে হয়েছে!
এই আসলো ওর বাবা, ওই বাড়িতে গেছিলো, তাই আমি বললাম একটুখানি তো ভিডিও করে আনতে পারতে।
উফ, আমার চুল টুল দেখছো না?
কি যে কথা বলে কটকটি, বাবা রে বাবা। হুম,
আমি বলেছি আমি যাই, প্রথমে বললো তুমি পরে যাবে, তারপরে বলে ওই বৌদি ভাই বলছিল বৌদি তো আসতে পারতে। আমি বললাম যে এই যে ইসে রয়েছে, বৌদি মা রয়েছে, তো একা ফেলে আসা যাবে না। হয়তো খেলতে খেলতে শুনেছে, আমাকে বলছে তুমি পরে যাবে, ভয় পেও না, বাড়িতে জ্যাম্মা আছে।
ভীষণ বুদ্ধি, ভীষণ
ভীষণ মানে ভীষণ। আমার চুল টুলের অবস্থা দেখো না,
এত বুদ্ধি না, অবাক হয়ে যাবে তোমরা।
দারুণ ব্রাইট ছেলে, ব্রাইট ছেলে।
ছেড়ে আসা যায় না, কাউকে ছাড়তে চায় না, যেই যাবে তাকে আটকে রাখে।
এই স্নানে গেল, ভাই নিয়ে স্নানে ঢুকলো,
তারপরে তুমি আসলে সেই ফাঁকে।
সেই ফাঁকে আমি আসলাম।
তা বলটা নিয়ে খুশি?
খুব মেশো, one grey one white, two balls, এটা হোয়াইট।
আগের বলটা কোথায়? এই এই বলটা কি হোয়াইট নিয়েছো? আর বন্দুকটা?
বন্দুকটা তো মেশো ঢোকার সঙ্গে সঙ্গে মেশো বলে বলির পাটায় একজনই আছে, আর বন্দুকটাতে আলো জ্বলে আর ফায়ার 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 এরকম তোমার কি হয়, আওয়াজ হয়, আর খুশি মানে
আওয়াজ হয়, আরো খুশি। আমি যেতাম, এই আবার কবে আসবে, হয়তো আবার সে এক দু বছর পর আসবে, জানি না কি হবে, তখন তো বড়ও হয়ে যাবে। কিন্তু মা একা রয়েছে না, মাকে ভরসা করা যায় না কোনো। মা এখন মানে ঠিক তাল করতে পারে না, গ্যাস ইয়ে থাকে তো, ভাবে না গ্যাস বন্ধ করে রান্না করছিল না, তখন রান্না টান্না যদি সব হয়ে যেত মা বিকেলের দিকে হতো, টুক করে গিয়ে চলে আসতে হতো। তাও বিকেলের দিকে লোডশেডিং হলে এই এমার্জেন্সি ঠিক মতো ইয়ে করতে পারে না, গন্ডগোল করে। ওখানে যাবে তুলসীতলায় ধূপকাঠি দিতে হয় তো, টিপ টিপ কাটলে জল জলের ইয়েতে তখন একটা ইয়ে হবে, রেখে যাওয়া যায়। হয়ে গেছে? হ্যাঁ এই তো এসছে মা, ওখানে পুজো দিচ্ছে।
মায়া মায়া মায়া।
ভোগ লাগিয়েছে ওই ঘরে, পুজো হচ্ছে।
কোনো মায়া না।
খুব লক্ষ্মী, খুব লক্ষ্মী ছেলে। ঠিক আছে যাও, তুমি দাড়িটা কাটবে তো?
স্নানে আর দাড়ি কাটবো না, সেই কাটি কাটবো না,
কাঠি কাটবো, পৌনে দুটো বাজে, এই করতে করতে কটা হবে তার ঠিক নেই।
না এক আজকে তো কাটবোই না।
ডালিয়া এতটা বেঁচেছে দেখো, সন্ধ্যাবেলায় টিফিন হয়ে যাবে। আর এই সর্ষে পটল, শেষে একটু ধনেপাতা দিয়েছিলাম। আর ভাত তো এখানে আছে। কেন শুধু সর্ষে পটল করেছি দেখো। এবার থোর মা দিয়েছে এগুলো সব, থোর আর উচ্ছে ভাজা। আর এখানে আছে ঝিঙে, আলু, ডাঁটা, ধনেপাতা দিয়ে একটা পাতলা ঝোল। আর কালকের এটা কালকে দিয়েছিলাম, ঢুকিয়ে রেখেছিলাম যে অত খাওয়ার কী করে হবে, একদিনে সব অত খাওয়া যায় না, আমরা তত খেতে পারি না তো। এই যে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট করেছিল, আর এখানে ওই পটল আলু এগুলো দিয়ে একটা মিক্সড সবজি হয়েছিল, একটু ভাজা ভাজা করে করেছিল। কাঁকরোল ছিল, সব কিছু দিয়ে, কাঁকরোল ছিল, উচ্ছেও ছিল, সব দিয়ে ভাজা ভাজা করেছিল। দেখো তাহলে দেখতে দেখতে কতগুলো পদ হয়ে গেল। দেখো এক দুই তিন চার পাঁচ, আর ওখানে পটল ছয়। দেখো কি রান্না করবো। এও কিন্তু সব খাওয়াবে না, এও থাকবে, এও খাওয়াবে না। এবার খাবারটা গোছাতে এসছি, যাই করি না কেন থাকে। মা বলেছিল আজ তো রান্না করতে হবে না, তো দাদাভাই তেল পটল খাবে, তেল পটল খাবে, তেল পটল খাবে নাকি সর্ষে পটল? বলে তাহলে সর্ষে পটলও করো। ওই জন্য এই সর্ষে পটলটা করলাম। আগেও একদিন বলেছিল, তখন করিনি। কয়েকদিন পটল নিয়ে এসছে, তো সেখানে না করে কি করে পারি? থাকে এমনিতেই তো থাকে, না থাকবে।
পটল গোবিন্দ বুয়া আসলে করো, পটল গোবিন্দ বুয়া আসলে করো, ভালো খায় খুব।
কি পটল গোবিন্দ একটা গোছই। তোমার দাদাভাইকে দিলাম উচ্ছে ভাজা, চাল কুমড়ো ঘন্ট আর ওই মিক্সড সবজি ভাজা, যেটা উচ্ছেটা আগে খেলে না, আমিও নিয়েছি। এবার এই থোর আর এই তরকারিটা আছে, এই দুটো বাটি হচ্ছে। আগের সবজিটা আগে নিলাম, এগুলো সব পরেই করা হবে, এগুলো দিয়ে খাই।
শুভ সন্ধ্যা। মা ওখানে কীর্তন করছে, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। সন্ধ্যে দিয়ে এবার আমি রান্নাঘরে আসলাম, একটু চা বসালাম, চিনিটাও ঢাললাম, চিনির কৌটোটা চেঞ্জ করলাম। দাঁড়াও দাঁড়াও দেখাই। এই যে কৌটোটা নষ্ট হয়ে গেছিলো, এটা ঘিয়ের শিশি ছিল। কিছুদিন পর না প্লাস্টিকের ইয়ে যতই মাছ হোক এরকম একটা যেন হয়ে যায়, ওই জন্য চেঞ্জ করে এটাতে রাখলাম চিনিটা। এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। সকালে তো গ্রিন টি খেয়েছি, সেই জল ছিল, সেই জলটাই বসিয়ে দিলাম। একটু এবার ফ্লেভার দিয়ে নামিয়ে নেবো। দাঁড়াও, চায়ের কৌটোটা কোথায়? এই যে এটা ফ্লেভার টি, এটা এমনি টি। তা রাখার জায়গা নেই আর। আরে দেখতে দেখতে কীভাবে সন্ধ্যেটা হয়ে গেল। কি আনছো? কলা। আর কি আনছো?
শশা কলাই টানতে বলে তা সবেদা এখন পাবো না।
সবেদা পাওনি না? দেখো মা কালকেও ভাত খাবে না, আবার পরশু দিনও ভাত খাবে না। কালকে চতুর্দশী, পরশু দিন পূর্ণিমা।
ভালো, তা প্রাণে তাই করুক,
এরকম দুই দিন যদি পরপর যদি এরকম ইয়ে করে, এই কত ইয়ে করে সুস্থ হয়েছে,
নিয়ম নিয়েই থাকুক।
তো এরকম করে কি করে কি হবে? ডাক্তার, ডাক্তারের বাবাও কিছু করতে পারবে না। যা খুশি করুক, কিছু বলার নেই। অর্ধেকের বেশি ফল ঠাকুর ঘরে ঢোকানো যায় না। ঠাকুরকে কি দেওয়া এক সমস্যা। তরমুজটা যে গোটা তরমুজটা ফেলে দেওয়া হলো, ফুটিগুলো কখনো ভালো থাকে, কখনো আর ভালো থাকে না ফুটিগুলো। ফুটি আনার তিন দিন পর ফুটি কাটা হলো, তারপরে একটু একটু সামান্য নরম, পুরোপুরি তাও নরম হয়নি। সবেদা তো পাওয়াই যাচ্ছে না। তালের শ্বাস পেয়েছিলে?
রাত্রিবেলায় তালের শ্বাস
না, রাত্রে তো আর খাবে না।
পাবোটা কিভাবে, কি মুশকিল।
কালকে তুমি কখন আসছো? সকালে যে পড়াতে যাবে, আসার সময় যদি পাও তো নিয়ে এসো তালের শ্বাস।
চা খাবে কি? এখন রাত্রি কটা বাজে গো? বারোটা বাজে, বারোটা দশ।
দশ দশ।
আসতে দেরি হয়েছে, তারপর ওই কি ওর একটু কাজ কাজপত্র ছিল, কি কোশ্চেন টোশ্চেন কি করছিল, আমি আমার কাজ করছিলাম। এই যে আমি নিয়ে নিয়েছি যে সর্ষে পটল, শুধু সর্ষে দিয়েই করেছি, পোস্ত টোস্ত দিইনি, ভালো হয়েছিল পটলটা। তাই খেয়ে নিই, ভিডিওটা আর বড় করবো না, নতুন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। Good night.